গৌতম বুদ্ধের দৃষ্টিভঙ্গি এবং শিক্ষায় ঈশ্বরের অস্তিত্ব নিয়ে আলোচনা গুরুত্বপূর্ণ বিষয়। গৌতম বুদ্ধ তার দর্শনের মূল ভিত্তি ছিল ব্যক্তিগত অভিজ্ঞতা ও জ্ঞানের উপর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব গৌতম বুদ্ধ কেন ঈশ্বরের কথা এড়িয়ে যেতেন। বুদ্ধ বলতেন, জীবনের দুঃখ ও মুক্তি খুঁজতে হলে নিজের মধ্যে মনোযোগ দিতে হবে। তার চর্চা ছিল চেতনার উন্নতি, নৈতিকতা ও ধ্যানের মাধ্যমে মুক্তির পথ খোঁজা। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বরের ধারণা নিয়ে বিতর্ক মানুষের মুক্তির পথে বাধা সৃষ্টি করে। বুদ্ধ সরাসরি বলেননি ঈশ্বর নেই, তবে তিনি ঈশ্বরের ধারণা নিয়ে বিতর্ক এড়িয়েছেন, কারণ তার মতে এটি আমাদের মনোযোগকে মূল সমস্যাগুলি থেকে সরিয়ে দেয়। একবার এক শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিলেন, ঈশ্বর আছে কি না? বুদ্ধ উত্তর না দিয়ে বললেন, তোমার মুক্তির জন্য এ প্রশ্নের কোনো প্রয়োজন নেই। বুদ্ধের শিক্ষা ছিল চার আর্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গে সীমাবদ্ধ। তিনি প্রমাণহীন বিশ্বাসের পরিবর্তে পরীক্ষা ও অভিজ্ঞতাকে প্রাধান্য দিতেন। বলেছিলেন, তোমরা নিজেই নিজের আলোকবর্তিকা হও। বুদ্ধ ঈশ্বর নেই বলেননি, বরং বলেছিলেন ঈশ্বরের ধারণা নিয়ে সময় নষ্ট না করে নিজের মুক্তি নিজেকেই খোঁজা উচিত। তার দর্শন মানবতাবাদী এবং আত্মোন্নয়নমূলক। তাহলে আপনি কি মনে করেন ঈশ্বর ছাড়া মুক্তি সম্ভব? আপনার উত্তর জানিয়ে যাবেন আমাদের মন্তব্য ঘরে। ধন্যবাদ।